ক্লাস 7-এর আজকে আমরা পড়ব পরমাণু অনু ও রাসায়নিক বিক্রিয়া। তো এই চ্যাপ্টারটা দেখো তোমাদের আছে, আমি বলছি এটা একটা কেমিস্ট্রির চ্যাপ্টার। তাহলে বলছি প্রথমে আমরা যে পরমাণু অনু এগুলো কি হয়, তারপরে আছে শেষের দিকে রাসায়নিক বিক্রিয়া। তাহলে পরমাণু অনু এগুলো কি, আমি ধরো উদাহরণ দিয়ে বলছি। যে কোনো একটা ধরো পদার্থ আছে, ধরো বললাম একটা ধরো কোনো পদার্থ লোহা আছে, তাহলে সেই যে লোহাটা, এবার যে লোহা সেটাকে যদি তোমরা অনেক ভাঙো, মানে ছোট করো, মানে আমরা জানবো যে লোহাটা কি দিয়ে তৈরি বা যে কোনো জিনিস কি দিয়ে তৈরি। তাহলে যে লোহা বা যে কোনো জিনিস মনে রাখবা যৌগ দিয়ে তৈরি হয়। যেমন যৌগ তোমরা দেখতে পারো, যেমন ক্যালসিয়াম কার্বনেট, তারপরে ফেরাস সালফেট, এইসব এগুলো যৌগ। তাহলে এবার যৌগ যেটা আছে আবার সেটাকে যদি আমরা ভাঙি তাহলে যৌগ তৈরি হয় মৌল থেকে। তাহলে আমরা প্রথম জিনিস কি জানলাম যে লোহা বা যে কোনো জিনিস যৌগ থেকে তৈরি হয়, তারপরে সেটা আবার মৌল থেকে তৈরি হয়। দিয়ে যে মৌল আছে যেমন হাইড্রোজেন, হিলিয়াম, লিথিয়াম, এগুলো হলো মৌল। এবার যে মৌল আছে সেগুলো আবার তৈরি হয় বিভিন্ন অণু বা কেলাস দ্বারা। তো আমি এখানে অণু লিখলাম জাস্ট। তাহলে দেখো বললাম যে এবার মৌল অণু দিয়ে তৈরি হয়। অণু যেমন আছে হাইড্রোজেনের অণু, অক্সিজেনের অণু, নাইট্রোজেনের অণু, এগুলো বিভিন্ন অণু হয়। যেমন H2, এটা হলো একটা অণু। তারপরে এবার দেখো এই যে অণু যেটা আছে সেটা আবার তৈরি হয় পরমাণু দ্বারা। তার মানে অণু তৈরি হয় কি দ্বারা? পরমাণু দ্বারা। যেমন আমাদের হাইড্রোজেন পরমাণু, H2টা কি অণু, আর H শুধুমাত্র এটা হবে পরমাণু। তাহলে বলছি দেখো সবচেয়ে বড় যেটা আছে লোহা, এবং ধীরে ধীরে যখন এটাকে আমরা ছোট করব, ভাঙবো, দিয়ে যৌগ, তারপর মৌল, অণু, তারপর শেষে থাকবে পরমাণু। তাহলে যে কোনো একটি পদার্থের ক্ষুদ্রতম কণা যেটা আছে সেটা কি হবে? পরমাণু। তাহলে এটা হলো পরমাণু। এবার এই কথাটা আমাদের বলেছিলেন জন ডাল্টন। তিনি বলেছিলেন যে যে কোনো পদার্থের ক্ষুদ্রতম একক, মানে সবচেয়ে যে ক্ষুদ্রতম জিনিস সেটা হবে পরমাণু। এবার দেখো এই কথাটা আগে ঠিক ছিল, এখন ভুল প্রমাণিত হয়েছে। কারণ আমরা জানি আবার যে পরমাণুটাকেও ভাঙা যায়, পরমাণুকে আবার কণাতে ভাঙা যায়, মানে পরমাণুর সাহায্যে কণা থেকে কণা তৈরি হয়। তারপর আবার যে কণা আছে সেগুলোকেও আবার ভাঙা যায়। হ্যাঁ, অনেক কিছু আছে, লেপটনস, বোসনস, এগুলোর নাম আছে অনেক কিছু, তোমরা ইন্টারনেটে দেখতে পারো। তাহলে দেখো আমি বলছি যে পরমাণু যেটা আছে সেটা আবার ভাঙা যায়। তো এবার আমরা ওটাই জানবো যে পরমাণু থেকে কিভাবে ভাঙা যায় সেগুলো সম্পর্কে। তাছাড়া জন ডাল্টন আরো অনেকগুলো কথা বলেছিলেন, ওইগুলো একটু আমি দেখো বলছি। প্রথম যেটা আছে তোমরা এগুলো নোট করতে পারো। প্রথমে তিনি বলেছিলেন, যেটা আমি বললাম যে পরমাণু সবচেয়ে ক্ষুদ্রতম অংশ হলো, পদার্থের সবচেয়ে ক্ষুদ্রতম অংশ হলো পরমাণু। এটা একটা আমি বলছি, তোমরা লিখে নাও। হ্যাঁ, তারপরে 2 নম্বর যেটা ছিল, তিনি বলেছিলেন যে একই মৌলের পদার্থের ভর ও রাসায়নিক ধর্ম একই হয়, মানে একই ধরো, মানে একটা ধরো পদার্থ আছে, ধরো আমি বলছি হাইড্রোজেন আছে, তাহলে এই যে হাইড্রোজেনটা আছে সেটার ক্ষেত্রে তাদের হাইড্রোজেনের যে মোট ভরটা আছে, ধরো আর একটা কোনো জায়গায় হাইড্রোজেন আছে, ধরো একটা আছে জলের মধ্যে আর একটা আছে ধরো আমি বলছি হাইড্রোজেন পারক্সাইডের মধ্যে, তো এই দুটোর ভর সবসময় সমান হবে, এটা তিনি বলেছিলেন। এবার দেখো এটাও এখন ভুল প্রমাণিত হয়েছে। যদি যেমন আছে ধরো হাইড্রোজেন এটা আছে H11, তারপরে আমরা জানি H21, এটা H31, এগুলো পাওয়া যায়। তো দেখো এক্ষেত্রে এই যে আছে এটাকে বলা হয় সাধারণ হাইড্রোজেন, প্রোটিয়াম, এটা ডয়টেরিয়াম, এটা ট্রিটিয়াম। তাহলে এগুলো ভুল প্রমাণিত হয়েছে যে মানে এটার ভর 1, এটা 2, এটা 3। তাহলে তিনি বলেছিলেন যে ভরটা সর্বদা সমান হবে, কিন্তু এখানে আলাদা আছে তার জন্য এটা বললাম। তারপরে 3 নম্বর যেটা আছে, ভিন্ন ভিন্ন মৌলের ভর ও রাসায়নিক ধর্ম ভিন্ন হয়, এটা বললাম, লিখে নাও। এবার দেখো এটাও এখন ভুল প্রমাণ হয়েছে, মানে তিনি বলেছিলেন যে যখন আলাদা আলাদা মৌল থাকবে তাহলে তাদের যে ভরটা আছে সর্বদা আলাদা আলাদা হবে, কিন্তু এমনটা নাও হতে পারে। যেমন ধরো আর্গন বললাম, আর্গনের ভর 40 হয়, আবার ধরো ক্যালসিয়াম আছে, ক্যালসিয়ামের ভর কত হয় 40। তাহলে এবার দুটোরই ভর সমান আছে, তার মানে এগুলো ভিন্ন মৌল কিন্তু এদের ভর সমান, তাহলে এটাও ভুল প্রমাণিত হয়েছে। প্রথম যে তিনটে আছে সবই ভুল আছে। এবার দেখো 4 নম্বর যেটা তিনি বলেছিলেন, আবার বলছে তোমরা লিখো, 4 নম্বরটা যেটা হবে রাসায়নিক বিক্রিয়ায় পদার্থের পৃথক বা অবস্থান পরিবর্তন সম্ভব। মানে রাসায়নিক বিক্রিয়ায় যে মৌলগুলো থাকে, ধরো আমি একটা উদাহরণ দিয়ে বলছি, ধরো এটা আছে Na plus Cl, তাহলে এটাতে কি তৈরি হবে NaCl। তো তিনি বলেছিলেন এটার ক্ষেত্রে দেখো এটা যুক্ত হয়েছে, তো যুক্ত হওয়া বা পৃথক হওয়া এগুলো রাসায়নিক বিক্রিয়ায় সম্ভব, তো তিনি এটা বলেছিলেন। তো এটা ঠিক কথা, হ্যাঁ এগুলো ঠিক, এটা ঠিক, আর বাকি যেগুলো আছে সেগুলো ভুল প্রমাণিত হয়েছে। তাহলে এগুলো জন ডাল্টন যেগুলো বলেছিলেন মনে রাখবা। এবার এখানে আমরা জানবো যে বললাম আমি যে কোনো একটা পরমাণু আছে সেটাকে ভাঙা যায় কিসের মধ্যে, পরমাণুকে ভাঙা যায় কণাতে, তো সেটা সম্পর্কে জানবো। তাহলে বলছি পরমাণুকে আমরা দেখো কণাতে ভাঙতে পারি। এবার জানো তোমরা আশা করছি যে তিন ধরনের কণা হয়, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন। তো একটা একটা করে আমি বলছি এগুলো কিভাবে এসেছিল, কি হয়েছিল সব কিছু। তাহলে প্রথমে যেটা আছে ইলেকট্রন, তাহলে দেখো ইলেকট্রনটা কি হয় আমি বলছি। দেখো ইলেকট্রন যে কণাটা আছে সেটা একটা নেগেটিভ কণা, মানে ঋণাত্মক কণা। হ্যাঁ এটা দেখো এইভাবে মাইনাস দিয়ে প্রকাশ করা হয়। তাই ইলেকট্রন একটি ঋণাত্মক কণা, তোমরা একটু লিখে নেবা। প্রথম যেটা আছে এটা একটা হয় ঋণাত্মক কণা। আর এই যে ইলেকট্রনের ভরটা আছে এটার ভর লিখবা প্রায় শূন্য, মানে এটার যে ভর আছে এটা প্রায় শূন্য হয় একদম, ইলেকট্রনের ভরটা খুব কম হয়। এই বৈশিষ্ট্যগুলো একটু মনে রাখবা। এবার ইলেকট্রন যেটা আছে সেটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী থমসন, তোমরা একটু লিখে নেবা, বিজ্ঞানী থমসন ইলেকট্রন কণা আবিষ্কার করেছিলেন। কিভাবে করেছিলেন এটা সম্পর্কে ইতিহাস আছে, তো সেটা আমরা ক্লাস 9-এ আছে, 9-এ জানবো। এবার দেখো ইলেকট্রন যখন আবিষ্কার হয়েছিল, ইলেকট্রন বললাম এটা এই যে কণা, ইলেকট্রন আবিষ্কার হওয়ার পর বিভিন্ন বৈজ্ঞানিক মানে চিন্তায় পড়ে গেছিলেন, কারণ ধরো ইলেকট্রন আবিষ্কার হলো, এবার যদি ইলেকট্রন থাকে যে কোনো একটা পদার্থে, মানে ইলেকট্রন আছে আর বাকি কিছু নাই, তাহলে শুধুমাত্র যদি একটা পদার্থে ইলেকট্রন থাকে তাহলে সেটার মধ্যে ইলেকট্রিক চার্জ থাকবে। তার মানে এবার ধরো যে কোনো একটা পদার্থ আছে, এবার এটা ধরো আছে, এটার মধ্যে যদি ইলেকট্রিক চার্জ থাকে তাহলে হবে না। তার মানে আমরা কি জানি যে কোনো পদার্থে ইলেকট্রিক চার্জ থাকে না, তার মানে এটা যে এটা ভুল, এটা যে ইলেকট্রিক মানে শুধুমাত্র ইলেকট্রন থাকবে এটা ঠিক আছে। তাহলে এবার দেখো বললাম যে ইলেকট্রন আছে শুধুমাত্র, এটা জানতো যে ইলেকট্রন যেহেতু আছে মাইনাস, তার মানে তার সঙ্গে প্লাসও থাকতে হবে, দিয়ে প্লাস এবং মাইনাসটা ব্যালেন্স হয়ে যাবে, কিন্তু সেটা কেউ প্রমাণ করতে পারছিল না। তারপরে তার প্রায় 14 থেকে 15 বছর পরে বিজ্ঞানী রাদারফোর্ড সেটা প্রমাণ করেছিলেন। তাহলে দেখো এবার আমরা ওটা জানবো যে প্রোটন, তাহলে প্রোটন রাদারফোর্ড আবিষ্কার করেছিলেন। দেখো কিভাবে, তাহলে প্রোটন যেটা আছে মনে রাখবা সেটা পজিটিভ, ওটা একটা কণা হয়, মানে এটা ধনাত্মক কণা থাকে, ধনাত্মক একটা কণা, ঠিক আছে। তাহলে যে প্রোটনটাকে প্লাস দ্বারা চিহ্নিত করা হয় আর এটা হবে একটা ধনাত্মক কণা। তারপর মনে রাখবা যে প্রোটনের যেটা ভর আছে এটা ইলেকট্রনের 1836 গুণ হয়, এটা মনে রাখবা। তাহলে ইলেকট্রন যেটা ভর আছে ই, তার 1836 গুণ হয়, মানে এটা অনেক ভারী হয়, ইলেকট্রনের তুলনায় প্রচুর ভারী হয়। তাহলে বললাম ইলেকট্রন আছে, তারপর যে প্রোটনটা কিভাবে হলো আবিষ্কার হলো এটা মনে রাখবা, ঠিক আছে। এবার তোমাদের এগুলো একটু বইয়ে জানি, প্রথম দিকে নাই, প্রথম দিকে একটু পরে আছে, তো আমি একটু আগে বলছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। দেখো তারপর ইলেকট্রন প্রোটন আর একটা জিনিস আছে, সেটা আর একটা কণা আছে নিউট্রন। আচ্ছা তার আগে দেখো যখন থমসনের ইলেকট্রন আবিষ্কার হয়েছিল তখন থমসন, এবার দেখো আমি বলছি তারপর পরপর, তাহলে প্রোটন নিউট্রনটা বলে দিই। তাহলে নিউট্রন দেখো, নিউট্রনের যে চার্জ আছে ইলেকট্রনের ক্ষেত্রে যেমন বললাম পজিটিভ চার্জ আছে, প্লাস চার্জ আছে, তো তেমনই নিউট্রনের ক্ষেত্রে কোনো চার্জ থাকে না। হ্যাঁ, মানে প্রোটনের ক্ষেত্রে প্লাস, ইলেকট্রনের ক্ষেত্রে মাইনাস, কিন্তু নিউট্রনের ক্ষেত্রে কোনো চার্জই থাকবে না। তার জন্য নিউট্রন এইভাবে মনে রাখবা, জাস্ট এইভাবে থাকবে, কোনো চার্জ থাকবে না। আর এটা একটা নিস্তড়িত কণা, হ্যাঁ এটা একটা নিস্তড়িত কণা, এগুলো বৈশিষ্ট্য তোমরা লিখবা। নিস্তড়িত কণা এটার মানে কি, এটার কোনো চার্জ থাকবে না, হ্যাঁ মানে এটাতে প্লাসও হবে না মাইনাসও হবে না। আচ্ছা আর একটা আছে, এটার যেটা ভর আছে ইলেকট্রনের, এটা মনে রাখবা 1837 গুণ ভরটা হয়। তাহলে এটা বললাম ইলেকট্রনের 1836 গুণ, এটা 1837 গুণ। তাহলে পরমাণুর সবচেয়ে ভারী কণা, পরমাণুর সবচেয়ে ভারী কণা কি হবে? নিউট্রন, এটা মনে রাখবা। তাহলে পরমাণুর সবচেয়ে ভারী কণা হলো নিউট্রন এবং সবচেয়ে হালকা কণা ইলেকট্রন। তাহলে এই দুটো কথা তোমরা অবশ্যই মনে রাখো। তাহলে আমরা কণা সম্পর্কে পড়ছি, তো ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন সম্পর্কে আমরা বেসিক ধারণা এগুলো মনে রাখবা। এবার ইলেকট্রন যেটা আবিষ্কার করেছিলেন বিজ্ঞানী থমসন, আমি বললাম। প্রোটনকে আবিষ্কার করেছেন বিজ্ঞানী কি বললাম আমি, রাদারফোর্ড। আর নিউট্রন, এটা মনে রাখবা বিজ্ঞানী স্যাডউইক, লিখে নাও তোমরা, বিজ্ঞানী স্যাডউইক আবিষ্কার করেন। তো এগুলো আমি অত জোর দিলাম না, কারণ এখন তোমাদের নাই, কে কিভাবে আবিষ্কার করেন সব আমি ক্লাস 9-এ আছে বলবো। দেখো এবার নেক্সট আমরা জানবো যে পরমাণু মডেল, মানে পরমাণু মডেলটা কিভাবে পৃথিবীতে এসেছিল। পরমাণু মডেল মানে কি, একটা পরমাণু দেখতে কেমন হয় সেটা হবে পরমাণু মডেল। তো সেটা সম্পর্কে জানবো, মানে একটা পরমাণু আসলে দেখতে কেমন সেটা আমরা জানবো। তাহলে যখন ইলেকট্রন আবিষ্কার হয়েছিল, আমি কি বললাম যে ইলেকট্রন কে আবিষ্কার করেছিলেন? বিজ্ঞানী থমসন। তাহলে বিজ্ঞানী থমসন যখন ইলেকট্রন আবিষ্কার করলেন, তাহলে তিনি কি ভাববেন যে একটা পরমাণু দেখতে কেমন হয়? তিনি ভেবেছিলেন যে একটা পরমাণু দেখতে সিম্পল দেখো এরকম হয়, কারণ তিনি জানতেন না যে কেমন কি আছে, প্লাস আছে না মাইনাস আছে, তিনি কিছু জানতেন না, তার জন্য ভাবতেন যে পরমাণু দেখতে এমনটা হয়। তোমরা এটা লিখবা পরমাণু মডেল, এখানে লিখবা থমসনের পরমাণু মডেল, থমসনের পরমাণু মডেল, থমসনের পরমাণু মডেল কাকে বলে বা বলতে কি বোঝো আমি বলছি, একটু লিখো। লিখো, ইলেকট্রন আবিষ্কারের পর বিজ্ঞানী থমসন যে পরমাণু মডেল তৈরি করেন তাকে থমসনের পরমাণু মডেল বলে। তাহলে বললাম থমসনের পরমাণু মডেল। এবার দেখো যে থমসনের পরমাণু মডেলটা আছে, হ্যাঁ সেটা এইভাবে আছে। তাহলে এটাকে একটু ছবি এঁকে নাও এবং সেটা এখানে আমি বলছি তোমরা লিখে নেবা। লিখবা এই মডেলের মতে ইলেকট্রনগুলি, আমিও লিখছি তোমরা লিখো, ইলেকট্রনগুলি একটি নিরেট গোলকের ভিতর, একটি নিরেট গোলকের ভিতর ছড়িয়ে ছিটিয়ে থাকে, ছড়িয়ে ছিটিয়ে থাকে। তাহলে তিনি কি বলেছিলেন যে এই মডেলের মধ্যে যে ইলেকট্রনগুলি একটি নিরেট গোলক, মানে এই যে গোলকটা আছে তার ভিতরে ছড়িয়ে ছিটিয়ে থাকে, এটা তিনি বলেছিলেন। এবার দেখো এই যে কথাটা সম্পূর্ণ ভুল, ঠিক আছে, মানে তিনি জানতেন না যে তখন প্রোটন হয় তারপরে ইলেকট্রন হয়, তো এগুলো সম্পর্কে জানতেন না, তিনি ডাইরেক্টলি বলে দিয়েছিলেন যে একটা পরমাণু দেখতে এমন হয়, তার জন্য এটা ভুল প্রমাণিত হয়ে গেছে। এবার আমরা জানবো তাহলে স্যার ভুলগুলো কেন জানছি, কারণ এগুলো যদি আমরা না জানি তাহলে যে বর্তমানে যেটা আছে সেটা বুঝতে আমাদের অসুবিধা হবে, তার জন্য। এবার দেখো তাহলে আমরা এবার নেক্সট যেটা জানবো সেটা হবে রাদারফোর্ডের পরমাণু মডেল। তোমরা এটা লিখে নিবা, রাদারফোর্ডের পরমাণু মডেল। এবার রাদারফোর্ডের পরমাণু মডেল বলতে কি বোঝো, তো আমি বলছি দেখো, তারপর তোমরা লিখবা, এটা তো লিখে নাও, লিখবা প্রোটন আবিষ্কারের পর বিজ্ঞানী রাদারফোর্ড যে পরমাণু মডেল তৈরি করেন তাকে রাদারফোর্ডের পরমাণু মডেল বলে। তাহলে বললাম রাদারফোর্ডের পরমাণু মডেল। এবার রাদারফোর্ডের পরমাণু মডেলটা কেমন ছিল দেখো, বিজ্ঞানী থমসনের মতো রাদারফোর্ড ভুল করেননি, মানে তিনি আন্দাজে বলে দেননি যে একটা পরমাণু দেখতে এমন হবে, তিনি একটা প্রপার এক্সপেরিমেন্ট করেছিলেন, দিয়ে সেই এক্সপেরিমেন্টের মাধ্যমে তিনি বুঝিয়েছিলেন। তো আমি এক্সপেরিমেন্টটা একটু সংক্ষেপে বলছি, ক্লাস 9-এ আছে, তোমাদের লিখতে হবে না এটা, হ্যাঁ তোমাদের ভুল করিয়ে পরীক্ষায় আসবে না, তাহলে আমি জাস্ট একটু বোঝাচ্ছি, তারপরে আমরা এই করবো। তাহলে দেখো এইভাবে একটা সেট আপ ছিল, এখানে একটা সোনার পাত থাকবে, এখানে একটা মেশিন থাকবে, এটা হবে আলফা কণার মেশিন, আলফা কণা। তাহলে এই যে কণাগুলো এদিকে যাবে, মানে মেশিনটা অন করলে এদিকে যাবে। দিয়ে তিনি দেখেছিলেন যখন মেশিনটা অন করা হয়েছিল এই যে আলফা কণাগুলো বেশিরভাগ এদিকে চলে গেছিলো সোনার ভিতর দিয়ে, আর কিছু কিছু কণা একটু বেঁকে গেছিলো এইভাবে, আর দু একটা কণা এইভাবে চলে এসেছিলো, মানে পিছন দিকে ব্যাক চলে এসেছিলো। তাহলে এখান থেকে তিনি কি বুঝেছিলেন, একটা পরমাণুর মধ্যে দেখো বেশিরভাগ আলফা কণা ডাইরেক্টলি চলে যাচ্ছিলো, তার মানে একটা পরমাণুতে যদি বেশিরভাগ আলফা কণা চলে যায় তাহলে প্রথম জিনিসটা কি হবে, এবার এগুলো তোমরা লিখবা, আমি যেটা বলছি পরমাণুর বৈশিষ্ট্য হিসাবে লিখবা, পরমাণুর বৈশিষ্ট্য, পরমাণুর বৈশিষ্ট্য। এক নাম্বার দেখো পরমাণুর বেশিরভাগ অংশ ফাঁকা হয়, এটা লিখো, পরমাণুর বেশিরভাগ অংশ ফাঁকা হয়, এটা একটা প্রথম জিনিস বুঝেছিলেন, কারণ বেশিরভাগ আলফা কণা চলে যাচ্ছে। হ্যাঁ, তাহলে এখান থেকে আর দেখো কি বললাম, কিছু কিছু কণা একটু বেঁকে যাচ্ছে, এবার আলফা কণাটা ধনাত্মক হয় প্লাস, তাহলে আমরা জানি প্লাসে এবং মাইনাসে আকর্ষণ হয়। তাহলে এবার দেখো এই যে কণাগুলো আছে একটু বেঁকে যাচ্ছিলো, তার মানে এখানে ধরো একটা মাইনাস আছে, তাহলে কি মাইনাসের কারণে এভাবে বেঁকে যাবে, তার জন্য বেঁকে যাচ্ছিলো। তাহলে এই প্লাস মাইনাসে আকর্ষণের কারণে তাহলে এখানে মাইনাসও থাকবে। এবার মাইনাস মানে ইলেকট্রন, ইলেকট্রনটা কোথায় থাকবে, পরমাণুর মাঝে থাকবে না, পরমাণুর ওপরে থাকবে। তাহলে দুই নম্বর ইলেকট্রনগুলি পরমাণুর বাইরে অবস্থান করে, ইলেকট্রনগুলি পরমাণুর বাইরে অবস্থান করে, এটা দুই নম্বর বললাম, ইলেকট্রনগুলি পরমাণুর বাইরে অবস্থান করে। আর দুই নম্বরটা কী হবে দেখো, দু একটা কণা আমি বললাম ধাক্কা লেগে আবার একই পথে ফিরে যাচ্ছিলো, তার মানে এখানে ধরো কোনো একটা ভারী কণা আছে, তাহলে সেটা ধাক্কার ফলে ফিরে যাবে। এবার জানি ভারী কণা কী কী আছে আমাদের, প্রথমটা আছে প্রোটন, কিন্তু রাদারফোর্ডের সময় দেখো নিউট্রন আবিষ্কার হয়নি, তার মানে শুধু প্রোটন থাকবে, তাহলে প্রোটনটা পরমাণুর মাঝে থাকে, ঠিক আছে। তো এবার দেখো যখন নিউট্রন আবিষ্কার হয়েছিল তখন এটা আবার ঠিক হয়ে গেছিলো। এটা সম্পর্কে আরও অনেক কিছু আছে, কিভাবে আবিষ্কার হয় সব কিছু, তো সেগুলো আমি বলছি না, ডাইরেক্ট বলে দিচ্ছি। তাহলে আমরা এটাকে নিউক্লিয়াস বলা হয়, যেটার মধ্যে থাকে। তাহলে প্রোটন এবং নিউট্রন আমি দুটোকে অ্যাড করে দিচ্ছি। তাহলে তিন নম্বরটা লিখবা, প্রোটন ও নিউট্রন নিউক্লিয়াসে থাকে, ও নিউট্রন পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াসে থাকে, প্রোটন ও নিউট্রন পরমাণুর কেন্দ্রে নিউক্লিয়াসে থাকে, এটা মনে রাখবা। তাহলে বললাম একটা পরমাণুর আমরা কিভাবে দেখতে হয়, এই তিনটে পয়েন্ট ভালোভাবে দেখো। এবার আমরা একটা পরমাণুর সঠিক দেখো মডেল অঙ্কন করছি, তো সেটার সাহায্যে তোমরা দেখতে দেখো আমি বলছি। তো এখন পর্যন্ত যারা ভিডিওটি লাইক করেনি অবশ্যই লাইক করে দাও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, কারণ আমি সব কিছু পড়াচ্ছি। দেখো এবার তাহলে একটা ধরো পরমাণু আছে, তাহলে পরমাণুর প্রথম আমরা কি বললাম যে পরমাণুর বেশিরভাগ অংশ ফাঁকা হয়, তাহলে এটা ধরো আছে, তাহলে পরমাণুর এই যে দেখো বেশিরভাগ অংশ ফাঁকা হবে, তারপরে মাঝে বললাম কি প্রোটন থাকবে এবং নিউট্রন, এটা তাহলে এটা তোমরা পরমাণুর মডেল বলে লিখে নাও, দেখো তাহলে এটা হয়, এটাকে কি বলে, এটা তোমরা লিখে নাও, এটাকে বলা হয় নিউক্লিয়াস, এটাকে বলা হয় নিউক্লিয়াস। আর বাইরে যেগুলো থাকে সেগুলোকে বলা হয় ইলেকট্রনের কক্ষ বা ইলেকট্রন মহলও বলা হয়। তাহলে এগুলো ইলেকট্রন কক্ষ। তাহলে এইভাবে দেখো একটা পরমাণু দেখতে হয়, মানে এইভাবে থাকবে যে পজিটিভ মানে এগুলো কি প্রোটন এবং নিউট্রন, আর বাইরে কি থাকবে মাইনাস মানে ইলেকট্রন। এবার এখানে আমরা শুধুমাত্র প্লাস কেন লিখলাম, কারণ প্রোটনের চার্জ কি হয় প্লাস হয় এবং নিউট্রনের কোনো চার্জ হয় না, মানে কোনো আধান হয় না। তাহলে এবার কি হয়ে যাবে সেটা শুধুমাত্র প্লাস হয়ে যাবে, কারণ নিউট্রনের কিছু হয় না। তাহলে এইভাবে দেখো একটা পরমাণুর মডেলটা তৈরি হয়। তো পরমাণু দেখতে এমনটা হয়, এটা তোমরা মনে রাখো। তাহলে এতক্ষণে আমরা জানলাম যে ইলেকট্রন আবিষ্কারের পর বিজ্ঞানী থমসন নিজের মডেল দেন, থমসনের পরমাণু মডেল। প্রোটন আবিষ্কারের পর বিজ্ঞানী রাদারফোর্ড তার পরমাণু মডেল দেন, সেটা হবে কি আমাদের রাদারফোর্ডের পরমাণু মডেল। এবার রাদারফোর্ডের পরমাণু মডেলেরও অনেক ভুল আছে, হ্যাঁ, তো সেগুলো আমরা ক্লাস 9 এবং 12-এ আছে সে তখন জানবো, এখন জানার প্রয়োজন নাই। তাহলে এবার বললাম রাদারফোর্ডের ভুল আছে, তারপরে আবার সেগুলো ঠিক করবে বিজ্ঞানী নিলস বোর, নিলস বোরেরও আবার ভুল থাকবে, সেগুলো আবার অন্য কেউ ঠিক করবে। এগুলো অনেক কিছু টপিক আছে, সেগুলো আমরা পরে উপর ক্লাসে জানবো, ঠিক আছে। তাহলে আমরা একটা পরমাণু সম্পর্কে জানলাম। এবার তোমাদের এখানে 20টা তোমাদের পরমাণু মুখস্থ করতে হবে, প্রায় 20খানা পরমাণু মুখস্থ করতে হবে, হাইড্রোজেন, হিলিয়াম এগুলো থেকে, হ্যাঁ 20টা। তো আশা করছি তোমরা জানো অনেকে, যারা জানো না একটা কাজ করো, এই সাইডে দেখো আমি 20টা পরমাণু এখানে আমার খাতায় লেখা আছে, আমি লিখে দিলাম। তো এগুলো তোমরা মুখস্থ করে নেবা। প্রথমে বলছি, প্রথমে যে মৌল আছে সেটা মুখস্থ করবা, তারপর যে চিহ্ন লেখা আছে সেগুলো, তারপর যে নামটা আছে, তারপরে আছে আশা করছি ভর আছে, প্রোটন সংখ্যা আছে, তো সেগুলো একটু মুখস্থ করে নেবা। তাহলে এগুলো লিখো। এবার এখানে আমাদের পরমাণু সম্পর্কে কয়েকটা বিষয় জানতে হবে, সেগুলো আমরা জানবো। যেমন প্রথমে যেটা আছে সেটা হবে পারমাণবিক ভর বা পরমাণুর ভর। তাহলে দেখো পারমাণবিক ভর এটা কি হয় তোমরা লিখো, আমি বলছি সেগুলো লিখতে হবে। তাহলে পারমাণবিক ভর এটা প্রথমে লিখো, আমি বোঝাচ্ছি তারপর বলছি কাকে বলে। দেখো পারমাণবিক ভর মানে সিম্পল তার পরমাণুটার ভর, মানে একটা পরমাণুতে ইলেকট্রন, প্রোটন, নিউট্রন আছে, তাহলে তাদের যে মোট ভর হবে সেটাকে বলা হবে পরমাণুর ভর, বুঝতে পারলা? মানে একটা ধরো সরি যে কোনো একটা জিনিস আছে, তাহলে সেটার মধ্যে যে যে পরমাণু আছে সেগুলোর মধ্যে যে মোট ভর সেটাকে বলা হবে তার পরমাণুর ভর। তাহলে পারমাণবিক ভর কাকে বলে আমি বলছি, লিখো, সবাই লিখতে শুরু করো। একটি পরমাণুতে যত সংখ্যক উপাদান থাকে তাদের মোট ভরকে পারমাণবিক ভর বলা হয়। তাহলে বললাম পারমাণবিক ভর। যেমন তোমরা এটা একটু লিখে নেবা, যেমন অক্সিজেন এর পারমাণবিক ভর, আশা করছি তোমরা ওই লিখে নিয়েছো ওটাতে। পারমাণবিক ভর কত হয় অক্সিজেনের ক্ষেত্রে, অক্সিজেন অণু যদি ধরি তাহলে কত হবে দেখো অক্সিজেনের পারমাণবিক ভর, আচ্ছা তাহলে এটা আছে পারমাণবিক যেহেতু বললাম তো এটা ওই ধরছি 16 হয়, হ্যাঁ 16। তাহলে অক্সিজেনের পারমাণবিক ভর কত হয় 16, 16, এটা মনে রাখো। তাহলে পারমাণবিক ভর মানে জিনিসটা বললাম মানে একটা দেখো, আচ্ছা এবার এক্ষেত্রে দেখো যে পারমাণবিক ভর আছে, তাহলে আমরা জানি কি কি থাকে, ইলেকট্রন থাকে, প্রোটন থাকে এবং নিউট্রন একটা পরমাণুতে। তাহলে তোমরা ভাবতে পারো যে একটা পরমাণুর মধ্যে যে ইলেকট্রন, প্রোটন এবং নিউট্রন আছে তাদের মোট ভরকে আমরা যুক্ত করে দিব, তাহলে ভরটা বেরিয়ে যাবে। এবার দেখো ইলেকট্রন কটা আছে, ইলেকট্রন আমরা জানি 16টা হয় অক্সিজেনের ক্ষেত্রে, সরি ইলেকট্রন কটা হয় 8টি হয়, প্রোটনও কটি হয় 8টি হয়, আর নিউট্রনও হয় 8টি। তাহলে কত 8 8 8 3 8 কত হয়ে যাবে 24। এবার দেখো এক্ষেত্রে ভরটা 24 আসছে, কিন্তু এটা হবে না, কারণ আমরা একটা কথা আগে বলেছিলাম যে ইলেকট্রনের ভর প্রায় শূন্য। এবার আমরা জানি শূন্যর সঙ্গে যে কোনো জিনিস গুণ করলে শূন্য হয়ে যায়, তো এবার যেহেতু ইলেকট্রনের ভরটাই শূন্য, তার মানে এই 8-এর সঙ্গে শূন্য হয়ে যাবে, দিয়ে পুরোটাই শূন্য, তাহলে ইলেকট্রনের ভর হবে না, তাহলে কত হয়ে যাবে এইভাবে 8 আর 8 16। তাহলে মনে রাখবা, তাহলে যে অক্সিজেনের ক্ষেত্রে যে ভরটা যেটা আছে ইলেকট্রনের ভর নেই কোনো ক্ষেত্রেই, তার জন্য ইলেকট্রনের ভরটাকে আমরা অ্যাড করবো না, দিয়ে বাকি যে দুটো আছে সেগুলো অ্যাড করে দেবো, প্রোটন এবং নিউট্রনের। তাহলে এক কথায় পারমাণবিক ভর মানে কি, প্রোটন এবং নিউট্রনের ভর। তো এখানে লিখে নেবা পারমাণবিক ভর সমান প্রোটন এবং নিউট্রনের যোগফল, এভাবে। তাহলে এটা মনে রাখবা। তারপরে আমরা জানবো আর একটা জিনিস, সেটা হবে পরমাণু ক্রমাঙ্ক, সেটা সম্পর্কে দেখো লিখো এবার। পরমাণু ক্রমাঙ্ক মানে কি আবার বলছি, দেখো একটা পদার্থ আছে, ধরো আমি বললাম যে কোনো জিনিস সবসময় কি কি দিয়ে তৈরি হয়, ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়ে। তাহলে এবার সব জিনিসই যদি ইলেকট্রন, প্রোটন, নিউট্রন দিয়ে তৈরি হয়, তাহলে প্রত্যেকটা জিনিস আলাদা হয়। কেন হয়? কারণ এটা আলাদা, আমরা আলাদা, মানুষ আলাদা, মোবাইল আলাদা। তাহলে এগুলো কেন? কারণ দেখো মেন যে ভূমিকা আছে সেটা প্রোটনের হয়, প্রোটনের অ্যারেঞ্জমেন্ট, তারপর প্রোটনের রাসায়নিক সক্রিয়তা, অনেক কিছু বিষয়ের কারণে বিভিন্ন পদার্থ বিভিন্ন ধরনের হয়। তাহলে এবার যে প্রোটনের ভূমিকা প্রচুর আছে পরমাণুর মধ্যে, তার জন্যই প্রোটনকে একটা স্পেশাল দেখো নাম দেওয়া হয়, সেটা হবে পরমাণু ক্রমাঙ্ক। তাহলে পরমাণু ক্রমাঙ্ক আর কিছুই নয়, কি ওটা? পরমাণু ক্রমাঙ্ক মানে একটা পরমাণুর মধ্যে যত সংখ্যক প্রোটন সংখ্যা থাকে তাকে বলা হয় পরমাণু ক্রমাঙ্ক। লিখে নাও, একটি পরমাণুর মধ্যে যত সংখ্যক প্রোটন সংখ্যা আছে সেই সংখ্যাকে পরমাণু ক্রমাঙ্ক বলা হয়। যেমন অক্সিজেনের বললাম যেটা, যেমন অক্সিজেনের প্রোটন কত হয় 8টি, তো প্রোটন পরমাণু ক্রমাঙ্ক লিখে নেবা যে 8, অক্সিজেনের পরমাণু ক্রমাঙ্ক কত 8। তাহলে পরমাণু ক্রমাঙ্ক বললাম, ওটা কি একটা প্রোটনের একটা স্পেশাল নাম, সেটা হবে পরমাণু ক্রমাঙ্ক। ঠিক আছে, তাহলে এক্ষেত্রে আমরা পরমাণুর ভর জানলাম, পরমাণু ক্রমাঙ্ক। আচ্ছা, যাদেরকে ভিডিওটি ভালো লাগছে অবশ্যই একটা কিছু কমেন্ট করে দাও ভালো, হ্যাঁ, তো আমি পড়াচ্ছি যাতে আমাকেও ভালো লাগে, তো অবশ্যই একটা কিছু কমেন্ট করে দাও। এবার জানবো আমরা, দেখো তাহলে আমি বললাম যে পরমাণু, পরমাণু ক্রমাঙ্ক এগুলো জানতে হবে তোমাদের। আর একটা ধরো বলছি আমি যে যোজ্যতা সম্পর্কে তোমাদের একটু পরে অনেক কিছু প্রয়োজন হবে, তো যোজ্যতার জিনিস যেটা আছে ওটা আমি কি সংক্ষেপে বোঝানোর চেষ্টা করছি। তাহলে একটা ধরো যে কোনো পদার্থ আছে, আমি বলছি ধরো সোডিয়াম আছে, তাহলে মনে রাখবা যে সোডিয়াম যেটা আছে সেটা একটা ইলেকট্রন ছাড়তে পারে। কেন ছাড়ে? কারণ এটা আমি একটু একটু পরে আছি আবার এই চ্যাপ্টারে, তো আমি তখন বলবো, ঠিক আছে? আচ্ছা বলে দিচ্ছি দেখো। তাহলে সোডিয়ামের ক্ষেত্রে দেখো যখন আমরা দেখব প্রথমে সোডিয়ামে দেখো যে তিনটে কক্ষ হয়, প্রথমে দুটো ইলেকট্রন থাকে, সোডিয়াম 11-তে আসে, তারপরে 8টা ইলেকট্রন থাকে, তারপরে একটা ইলেকট্রন থাকে। আর ক্লোরিনের ক্ষেত্রে দেখো 17টা ইলেকট্রন থাকে, প্রথমে দুটো, তারপর 8টা, তারপর 8টা, তারপরে একটা। এগুলো আবার আমি পরে ক্লাসে জানবো, হ্যাঁ। তো দেখো এখন তাহলে এবার কি হবে, সরি এখানে হবে 7টি। তাহলে এবার এখানে দেখো যে কোনো পরমাণু সবসময় 8টি ইলেকট্রন শেষে রাখার চেষ্টা করে। তাহলে এখানে কতই আছে দেখো 8 আছে, কিন্তু 1 আছে, আর এখানে 7 আছে। তাহলে কি করবে, এই একটা ইলেকট্রন এখানে দিয়ে দিবে, তাহলে একটা ইলেকট্রন এখানে চলে গেলে কটা হয়ে যাবে, এটা 8টা হয়ে যাবে। তাহলে এবার এটাতেও 8টা হয়ে যাবে, এটাতেও 8টা। তাহলে এবার দেখো সোডিয়াম কটা ইলেকট্রন ছাড়লো, একটা ইলেকট্রন। ক্লোরিন কটা ইলেকট্রন ছাড়লো, এই গ্রহণ করলো একটা ইলেকট্রন। তাহলে কোনো পরমাণু যতটা ইলেকট্রন ছাড়তে বা গ্রহণ করতে পারে সেটাই হয়ে যাবে তার যোজ্যতা, ঠিক আছে? তাহলে এবার দেখো একটা ইলেকট্রন ছাড়লে তাহলে সোডিয়ামের যোজ্যতা কত হয়ে যাবে, 1। তাহলে আমি ওটা বলছি, লিখে নাও, কোনো পরমাণু রাসায়নিক বন্ধন গঠনকালে যত সংখ্যক ইলেকট্রন গ্রহণ বা বর্জন করে সেই সংখ্যাকে যোজ্যতা বলা হয়। এটা তাহলে যোজ্যতা কি হয় এটা লিখে নাও, যেমন লিখে নাও, যেমন সোডিয়ামের যোজ্যতা 1, যেমন সোডিয়ামের যোজ্যতা 1, তাহলে এটা লিখে নাও।